গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো এসেছিলাম একটা দরকারি কাজে, মানে একটা দরকারি অফিসিয়ালি কাজে। তো সেই কাজটা যাই হোক আমার হয়নি, তারপর ডাক্তার টাক্তার দেখিয়ে টেখিয়ে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় মানে রাস্তায় এ দেখো ছাগলের সঙ্গে দর্শন হয়েছে, মানে অনেক ছাগল। দেখো ছাগলগুলো এত সুন্দর লাগছে, আর ছাগলের পিছে পিছে আমি ভিডিও করতে করতে আসছি, আর ভীষণ ভালো লাগছিলো ছাগলগুলো দেখে, এত ক্লিন পরিষ্কার চকচকা গাগুলো। আর ওরাও দেখো রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ওদের পিছনেই আমি আছি, ওদের সঙ্গেই তাড়াতাড়ি করে রাস্তাটা পার হয়ে গেছি। তারপর সামনে থেকে গিয়ে যদিও আবার ভিডিও নিয়েছি, ভীষণ ভালো লাগছে দেখতে। তো ভিডিও না নিয়ে আর পারলাম না, তো একটু ভিডিও নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের এখানে না প্রচণ্ড কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখো রাস্তাঘাটে চারিদিকে জল জমে গেছে, আর এদিকে রাস্তারও কাজ হচ্ছে জানো, সেই জন্য রাস্তাও দেখো একদম ভাঙাচোরা কেমন। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে এই যে ভিডিও করছি, এখন একটু বৃষ্টিটা কম, সেই জন্য ভিডিও করেছি। বৃষ্টি মানে অনবরতই হচ্ছে, কখনো একটু কমছে কখনো একটু বৃষ্টি হচ্ছে। আর এই দেখো ছাগলগুলোকে না ওই লোকটাকে, যে লোকটাকে যে দেখছো, ওই লোকটা প্রত্যেক দিন ছাগলগুলোকে চড়ায়, মানে মাঠে নিয়ে যায়, ঘাস টাস খাওয়ায়, তারপর আবার রাস্তা পার করে এইভাবে সুন্দর করে আবার বাড়িতে নিয়ে যায়। আর ছাগলগুলো কি ভদ্র দেখেছো, লোকটার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে এই যে রাস্তার কাজ হচ্ছে বললাম, ওই পাশটা দিয়ে গাড়ি যাতায়াত করছে, আর এই পাশটা এই দিকটা কিন্তু একদম এই দেখো কাদায় একদম কেমন হয়েছে এদিকে, মানে রাস্তার কাজ এখন বন্ধ আছে বৃষ্টির কারণে, তো সেই জন্য ওই পাশটা দিয়ে গাড়িগুলো যাতায়াত করছে। আর এখানে আমি আর রিশু দাঁড়িয়ে আছি অটোর জন্য, অটো ধরে তারপর বাড়ি যাব। আর আমি যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম না, তো আমার মুখের জন্য মানে আমার স্কিনের খুব সমস্যা হয়েছে, মুখটা দেখে বুঝতে পারছো কি না, আমার মুখের স্কিনটা একদম কালো সাদা ছোপ ছোপ হয়ে গেছে। তো সেটার জন্য ডাক্তার দেখাতে মানে গিয়েছিলাম, অনেক দিন ধরেই এটা আমার চলছে। সেই বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, তখন আমার স্কিনের সমস্যাটা হয়েছে, এখনও কমছে না। মানে ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, ওষুধ খেলে দুদিন ঠিক থাকছে, আবার ওষুধ খাওয়া বন্ধ করলে আবার হচ্ছে। আর পুরো মুখটা না একদম কালো সাদা কেমন ছোপ ছোপ হয়ে গেছে। আর রোদ্রে একদম যেতে পারছি না, রোদ্রে গেলে লাল হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, জ্বালা করছে, এরকম একটা সমস্যা হয়ে গেছে। তো তোমরা ভিডিওতে কতটা কি বুঝতে পারছো জানি না, তো মুখের অবস্থা প্রচণ্ড খারাপ। তো এই যে ফাইনালি অটো পেয়ে গেছি, অটোতে বসে বাড়ি যাচ্ছে আমি আর রিশু। আর এই দেখো এদিকে বললাম যে রাস্তার কাজ হচ্ছে, তো এদিকে গাড়ি ঘোড়া যাতায়াত একদম বন্ধ আছে, মাটি টাটি ফেলেছে তো কাদা হয়ে আছে ওই পাশটা, এই পাশটাতেই গাড়ি ঘোড়া যাতায়াত করছে। আর দেখো রাস্তাও একদম ভাঙাচোরা আমাদের এখানে, হয়ে মানে রাস্তা একদম ভাঙাচোরা হয়ে গেছে, বর্ষা পার হলে পুরো রাস্তার কাজ শুরু হয়ে যাবে। তো যাই হোক চলো বাড়ি যাই, ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই, সকলে খুব ভালো।